জল যন্ত্রণায় ভুগছে মানবাজার, এর মাঝে স্বস্তি। রুক্ষ লাল মাটির এই জেলায় জলের সমস্যা বরাবরের। গ্রীষ্মের দিনে এই সমস্যা যেন আরও কয়েকগুণ বেড়ে যায়। রীতিমতো পানীয় জলের হাহাকার শুরু হয়ে যায় এই সময়। তীব্র গরমে বিগত 6 দিন ধরে জলকষ্টে ভুগছে মানবাজার মাঝপাড়ার বাসিন্দারা। বুধবার পানীয় জলের দাবিতে মানবাজার মাঝপাড়া হাটতলার সামনে পথ অবরোধে নামেন এলাকার মানুষজন। এছাড়াও এই দিন পানীয় জলের দাবিতে মানবাজার মুসলিম পাড়াতে দেখা যায় বিক্ষোভ। বেশ কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয় এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় মানবাজার থানার পুলিশ। অবরোধকারীদের সাথে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন তারা। টানা এতগুলো দিন জল না পাওয়ায় ক্ষোভ উগরে দেয় এলাকাবাসীরা।
মোটামুটি 5 থেকে 7 দিন আমরা নিয়মিত জল পাইনি। এমনকি টাঙ্কি যেটা আছে সেটা এখানে মানে দাঁড়াই নেই, সোজা মানে চলে যায়, এখানে দাঁড়ায় নেই। আমরা জল পাই না, এইটাই বলতে পারা যাবে।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি যাতে করে তাড়াতাড়ি কাজটাকে করে আমাদের জলটাকে পরিচ্ছন্নভাবে সরবরাহ করতে পারে, জলটা যেন ঠিক মতো আমরা পাই।
এই যে জলের যে দীর্ঘদিন ধরে সমস্যা চলছে, তাতে মুসলিম পাড়া, গণক পাড়া চারদিকে আপনার পথ অবরোধ হচ্ছে, কিন্তু যেখানে পথ অবরোধ হচ্ছে সেইখানে জল আসছে। তাহলে বাকিগুলো কি কোনো জলের কি প্রয়োজন নাই? প্রশাসনের এইটা অল্প যদি দেখি, মানে দেখে, তাহলে খুব ভালো হয়। সবারই তো জলের দরকার। কেন যেখানে পথ অবরোধ হচ্ছে সেইখানে জল আসছে, আর যেখানে পথ অবরোধ হচ্ছে না তাহলে সেখানে কি লোক জল খাবে কি নাই? সেটা একটু প্রশাসনের নজর দেওয়া একবারে আমার উচিত, মানে আমি মনে করি এটা নজর দেওয়া উচিত।
অপরদিকে দেখা গেল একেবারে অন্যরকম চিত্র। টানা 6 দিন জলকষ্টের ভোগার পর পানীয় জল পেতে চলেছে মানবাজারের ইন্দকুড়ির বাসিন্দারা। এই এলাকায় চলছে পাইপলাইন মেরামতির কাজ, এই জন্যই পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর জল পাচ্ছে এলাকাবাসীরা। এই এলাকায় জলের সমস্যার কথা বিগত বেশ কয়েকদিন থেকে এসেছে ব্লক অফিসে। সেই মতো তদন্ত করে জলের ব্যবস্থা করা হয়েছে। সরকারিভাবে জলকষ্ট দূর করার জন্য চেষ্টা করা হচ্ছে, জানালেন বিডিও।
ইতকুড়িতে পিএইচইর পাইপলাইনের কাজ চলছে, পাইপলাইন মেরামতি কমপ্লিট হয়ে গেছিলো। তো ওনার তারপরে দেখলেন যে একটা মানে লিকেজ পাওয়া গেছে, সেই লিকেজটাও মেরামতির কাজ চলছে। In the mean time PHE 5টা ট্যাঙ্কারের মাধ্যমে মানবাজারে জলের চাহিদা পূরণ করার চেষ্টা করছেন। ওনারা প্রতিনিয়ত কাজ করছেন, আমরাও প্রতি মুহূর্তে ওনাদের সঙ্গে যোগাযোগ রেখেছি। যেখানে যেখানে জলকষ্ট দেখা দিয়েছে বা আমাদের কাছে অন্তত খবর এসেছে, আমরা মোটামুটি তৎক্ষণাৎ সেখানে জল পাঠানোর ব্যবস্থা করেছি। তো যেভাবে কাজ চলছে, আমি নিজেও সরেজমিন তদন্ত করে দেখে এলাম। দ্রুতগতিতে পিএইচই এবং পিডব্লিউডি একযোগেই কাজ করছে এবং আমরা আশা রাখছি যে আজকে সন্ধ্যার মধ্যে আমরা পাইপলাইনের মেরামতি কাজ ওরা শেষ করবেন এবং জল পাবে সাধারণ মানুষ।
গরম পড়তেই জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে জলের সমস্যা। সমস্যা সমাধানের জন্য তৎপর প্রশাসনিক আধিকারিকেরা। মানবাজার থেকে অমরেশ দত্ত রিপোর্ট, Purulia Mirror.